আজকে আমরা কথা বলবো যে ডোনাল্ড ট্রাম্পের যে পররাষ্ট্রনীতি নিয়ে। আসলে ডোনাল্ড ট্রাম্প ফেব জানুয়ারি মাসের বিশ তারিখে তিনি ক্ষমতা নেওয়ার পর কিন্তু পৃথিবীটা কিন্তু একটু চেঞ্জ হয়ে গিয়েছে এবং পৃথিবীর এরকম কোনো জায়গায় নেই যে তিনি হচ্ছে হাত দিচ্ছেন না এবং হচ্ছে প্রায় হচ্ছে প্রাচীন প্রাচীন যে রুলস অ্যান্ড রেগুলেশন ছিল আমেরিকার, এই রুলগুলোকেও হচ্ছে তিনি কিন্তু হচ্ছে ডেমোলিশ করে দিচ্ছে এবং তিনি হচ্ছে বিতর্কের মুখে হচ্ছে তাদের যে পুরনো শত্রু, যে তাদের যে পুরাতন বন্ধু রয়েছে মেক্সিকো, ইউরোপীয় ইউনিয়ন, নেটো, এদের বিরুদ্ধে তারা হচ্ছে কাজ করে যাচ্ছে। এদের বিরুদ্ধে হচ্ছে ডোনাল্ড ট্রাম্প কাজ করে যাচ্ছে। অন the other hand যে এদের যে শত্রু ছিল যে চীন এবং হচ্ছে রাশিয়া, এদের কিন্তু এই যে এদের কিন্তু একটা হচ্ছে এদের মাঝখানে কিন্তু একটা বন্ধুত্ব হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। এক্সাম্পল হিসেবে যদি আমরা দাঁড় করাই তাহলে হচ্ছে দেখি যে ইউক্রেন এবং হচ্ছে রাশিয়া যুদ্ধের মধ্যে কিন্তু প্রায় দীর্ঘ তিন বছর ধরে কিন্তু এই যুদ্ধটা হচ্ছে কন্টিনিউ হয়ে আসছে এবং এটা কিন্তু কোনো দেশ কিন্তু এটার বন্ধ করার জন্য এখন পর্যন্ত কোনো কার্যকরী পদক্ষেপ নিতে পারেনি। অন the other hand যে এই ডোনাল্ড ট্রাম্প কিন্তু ক্ষমতায় আসার পর সে কিন্তু চেষ্টা করেছে হচ্ছে ইউক্রেনকে ছাড়াই, অর্থাৎ ভ্লাদিমির জেলেনস্কিকে ছাড়াই কিন্তু হচ্ছে তিনি রাশিয়ার যে প্রেসিডেন্ট রয়েছে তার সাথে কিন্তু হচ্ছে যুক্ত সৌদি আরবের রিয়াদে হচ্ছে কি বসার জন্য একটা হচ্ছে একটা বসার জন্য কিন্তু তারা হচ্ছে একটা প্রস্তাব দাঁড় করেছে এবং হচ্ছে রাশিয়ার প্রেসিডেন্ট হচ্ছে ভ্লাদিমির পুতিন, তিনি কিন্তু আসলে এটাতে রাজি হয়েছে এবং ভ্লাদিমির পুতিন সে কিন্তু বলেছে যদি ইউক্রেনের প্রেসিডেন্ট সেখানে যায় আমি কিন্তু সেখানে যাব। তাই কিন্তু ডোনাল্ড ট্রাম্প কিন্তু হচ্ছে সে নিজে যাবে রিয়াদে এবং হচ্ছে সেখানে কোনো ইউরোপীয় ইউনিয়নের কোনো দেশকেও সে কিন্তু ইনভাইট করে নাই। শুধু এইটা মধ্যস্থতাকারী এখানে দেশ থাকবে হচ্ছে শুধু যুক্তরাষ্ট্র থাকবে, মানে হচ্ছে ডোনাল্ড ট্রাম্প থাকবে এবং হচ্ছে ভ্লাদিমির পুতিন থাকবে। এবং এটার জন্যই হচ্ছে কিন্তু পশ্চিমা যে বিশ্বের যে দেশগুলো রয়েছে যেমন যুক্তরাজ্য, যুক্তরা এক কথায় হচ্ছে ইউরোপীয় ইউনিয়নের যে সদস্যভুক্ত দেশগুলো রয়েছে এবং নেটোর যে দেশগুলো রয়েছে তারা কিন্তু এটার প্রতি হচ্ছে একটা বিরূপ মন্তব্য দাঁড় করিয়েছেন। Not only that, Mexico এবং হচ্ছে যে মেক্সিকো যে মেক্সিকো হচ্ছে তার দেশ বলে দাবি করছে। তারপর হচ্ছে ওই ডেনমার্কের যে হচ্ছে পানামা খাল রয়েছে এবং হচ্ছে গ্রিনল্যান্ড রয়েছে এবং এইগুলা কিন্তু হচ্ছে ডোনাল্ড ট্রাম্প কিন্তু নিজের বলে হচ্ছে দাবি করছে। এই জন্য তিনি কিন্তু একটা বিতর্কের মধ্যে আছে যে বর্তমান পৃথিবীতে হচ্ছে ডোনাল্ড ট্রাম্প কিন্তু পশ্চিমা বিশ্বের কাছে কিন্তু একটা বিতর্কিত হয়েছে এবং হচ্ছে তার বন্ধু যে চিরস্মরণীয় যে চির যে শত্রু রয়েছে রাশিয়া, সে কিন্তু হচ্ছে ডোনাল্ড ট্রাম্পকে হচ্ছে এবং সর্বশেষ ডোনাল্ড ট্রাম্পকে কিন্তু ভালো একজন বন্ধু বলে বিবেচিত করছে এবং চীনও কিন্তু। আরেকটা বিষয় হচ্ছে ডোনাল্ড ট্রাম্প কিন্তু হচ্ছে যে তাদের যে আমদানি যে পণ্য রয়েছে এদের উপরে কিন্তু হচ্ছে যে কর আরোপ করছে একটা বিশেষ প্রক্রিয়া, এবং এটা মেবি হচ্ছে মার্চ মাসের প্রথম সপ্তাহ থেকে এটা ইমপ্লিমেন্টেশন হতে পারে। এবং এটাও কিন্তু পৃথিবীতে একটা দারুণ একটা হচ্ছে পৃথিবীর অর্থনীতিকে হচ্ছে একটা দারুণ একটা পরিবর্তন করে দেবে এবং এটা পৃথিবীর যে যে মধ্যম আয়ের যে দেশগুলো রয়েছে এদের জন্য কিন্তু একটা বিরূপ হচ্ছে একটা বিরূপ প্রভাব ফেলবে। ওকে, এই হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের যে পররাষ্ট্রনীতি এবং হচ্ছে ডোনাল্ড ট্রাম্প কিন্তু এভাবেই হচ্ছে পৃথিবীটাকে হচ্ছে চেঞ্জ করে দিচ্ছে এবং তার যে পুরনো যে এইগুলো রুলস অ্যান্ড রেগুলেশন রয়েছে এগুলাকে সে কিন্তু হচ্ছে ক্রমে ক্রমে হচ্ছে চেঞ্জ করে দিচ্ছে। ধন্যবাদ সকলকে।